নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমরাও খুব খুব ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়লাম তারকেশ্বরে। আর আমরা তো তারকেশ্বর যাচ্ছি। আর তো আমরা এসে পড়লাম সন্ধ্যাবেলা। আর এসে তো আমরা স্নান সেরে নিয়েছি বাবার পুকুরে করে, তো লাইন দিয়ে আর আমরা মন্দিরে ঢুকছি। তো মন্দিরে ঢুকে তো আমরা জল ঢাললাম, জল ঢেলে তারপরে তো বাতি দিলাম। দিয়ে তো এই যে দেখতে পাচ্ছ তোমরা, খুব ভিড় হয়েছে আর লাইনও পড়েছে। জয় বাবা তারকেশ্বর। তারপরে তো আমরা রাজবাড়ির দিকে ঘুরতে এলাম।